আসসালামু আলাইকুম। Zoiper App দিয়ে বাংলা কল কীভাবে ব্যবহার করবেন? প্রথমে প্লে স্টোরটি ওপেন করবেন এবং সার্চ অপশনে যাবেন। যাওয়ার পর লিখবেন Zoiper। Zoiper লেখার পর দ্বিতীয় একটি অ্যাপস আসবে, অ্যাপসটি ইনস্টল করবেন। 17 এমবির একটি অ্যাপস, 500 মিলিয়ন ডাউনলোড, 5 মিলিয়ন ডাউনলোড। তারপর অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তারপর এখান থেকে স্কিপ করে নেবেন। স্কিপ করার ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর এখানে প্রোভাইডার লিস্ট আছে, এখানে যাবেন, নেক্সট দিবেন। তারপর বাংলাদেশ সিলেকশন অটোমেটিক হবে, এখানে Sarkar communication এখানে ক্লিক করবেন। তারপর গেট কনফিগারেশন এখানে ক্লিক করবেন। আপনাকে যে ইউজার পাসওয়ার্ডটা দেওয়া হবে 09649, তারপর আমাদের যে আপনার নাম্বারটা দেওয়া হবে সেটা দিবেন। আমি আমার নাম্বারটা দিলাম, তারপর আমি আমার পাসওয়ার্ডটা দিলাম। দেওয়ার পর ওকে ক্লিক করার পর এখানে আপনি চাইলে সেভ করতে পারবেন। তারপর পারমিশনগুলো দিবেন, সবগুলো পারমিশন দিতে হবে। পারমিশন, এগুলো পারমিশন সব কিছু দিতে হবে। দেওয়ার পর এখান থেকে কন্ট্যাক্ট লিস্টটা আসবে, সাইডে আসবে এখানে। তারপর আপনি এখান থেকে দেখতে পারবেন বাংলা কল is ready. তারপর আপনি এখানে ডায়াল প্যাড, এখান থেকে কল দিয়ে আপনি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ ব্যালেন্স।
123 ব্যালেন্স চেক করার জন্য, আর আমাদের হেল্পলাইন 121।
আপনার অ্যাকাউন্টে।
ধন্যবাদ সবাইকে।